দর্শক আসসালামু আলাইকুম। এবার ব্রাজিলকে হারায় কে? অক্টোবরে চিলির বিপক্ষে ম্যাচ দিয়ে নেইমার সহ ব্রাজিল দলে ফিরবে ৫ সেরা তারকা। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। সাম্প্রতিক সময়টা ভালো যাচ্ছে না টিম ব্রাজিলের। কোচ ডরিভাল জুনিয়র ইংল্যান্ডের বিপক্ষে তার কেরিয়ারটা দারুণভাবে শুরু করলেও মাঝখানে খেয়ে হারিয়ে ফেলেছে। এর মূল কারণ হচ্ছে পুরনো খেলোয়াড়দেরকে বাদ দিয়ে নতুন করে দল সাজাতে চেয়েছিলেন ডরিভাল জুনিয়র, তাতে হিতে বিপরীত হয়েছে, যে কারণে এখন ধুঁকতে আছে টিম ব্রাজিল। তার আন্ডারে 10 ম্যাচের ভিতরে অধিকাংশ ম্যাচই ফলাফল বের করতে ব্যর্থ হয়েছে কোচ ডরিভাল জুনিয়র। তাই ডরিভাল জুনিয়রকে টিকে থাকতে হলে ফিরতে হবে সেই পুরানো খেলোয়াড়ের দিকে। সেক্ষেত্রে অক্টোবরের উইন্ডোতে নেইমার সহ বেশ কিছু খেলোয়াড় জায়গা করে নেবে ব্রাজিল স্কোয়াডে। নেইমার বর্তমানে মোটামুটি ফিট রয়েছে এবং মাঠের অনুশীলনে ফিরেছে, তাই অক্টোবরের উইন্ডোতে আশা করা যাচ্ছে নেইমারকে পাবে ডরিভাল জুনিয়রের ব্রাজিল। এরপরে স্ট্রাইকার হিসাবে এন্দ্রিকের পরিবর্তে অন্য কাউকে খুঁজতে হবে ডরিভাল জুনিয়রকে। সেক্ষেত্রে রিচার্লিসন এবং গ্যাব্রিয়েল জেসুসই হতে পারে ভালো অপশন। তারা মন্দের ভালো, কারণ স্ট্রাইকার এন্দ্রিক যে পারফরমেন্স করেছে তার থেকে হাজার গুণ ভালো রিচার্লিসন এবং গ্যাব্রিয়েল জেসুস। অন্যদিকে লেফট উইংয়ে ভিনিসিয়াস জুনিয়রের ব্যাকআপ হিসেবে আবারও সুযোগ পাবে আর্সেনালের সেই গ্যাব্রিয়েল মার্টিনেলি। তিনি সেখানে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছে, তাই অক্টোবরে চিলির বিপক্ষে আবারও ফিরবে গ্যাব্রিয়েল মার্টিনেলি। মধ্যমাঠ অর্থাৎ মধ্যমাঠের নেতৃত্বহীনতায় ভুগছে ব্রাজিল, যাকে বলা হচ্ছে ব্রাজিলের নেক্সট ক্যাসেমিরো, সেই ব্রুনো গুইমারেস, তিনি তার সেরাটা দিতে পারছে না ব্রাজিলের হয়ে। সর্বশেষ উইন্ডোতে তো ছিল তার বাজে পারফরমেন্স, তাই আবারও সেই ইউনাইটেডের ক্যাসেমিরোর দিকে ফিরতে হবে ডরিভাল জুনিয়রকে। তাই অক্টোবরের উইন্ডোতে আবারও ক্যাসেমিরো ফিরবে ব্রাজিলের মধ্যমাঠের প্রাণ ফেরাতে। Neymar, Casemiro, Richarlison, Raphinha, Gabriel Martinelli, জেসুসের মতো খেলোয়াড়রা ফিরলে আবারও অক্টোবর থেকে কামব্যাক করবে টিম ব্রাজিল, এমনটাই প্রত্যাশা ব্রাজিল ভক্তদের। তো বন্ধুরা, আপনাদের মতামত কি? এই তারকারা ফিরে আসলে কি আবারও ব্রাজিল তাদের সেই স্বরূপে ফিরে যেতে পারবে? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।